গত ৫ বছরে ২০০-র অধিক মামলার কনভিকশন হয়েছে বালুরঘাট জেলা আদালতে, যা দক্ষিণ দিনাজপুর তো বটেই, পার্শ্ববর্তী জেলাগুলির ক্ষেত্রে এই পরিসংখ্যান যথেষ্ট উল্লেখযোগ্য। শনিবার দুপুরে এই নিয়ে বালুরঘাট জেলা আদালতে সাংবাদিক বৈঠক করে পরিসংখ্যানে তথ্য তুলে ধরেন দক্ষিণ দিনাজপুর জেলা সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী। বিগত দিনে এত সংখ্যক কনভিকশন একসঙ্গে হয়নি বলেও দাবি করা হয়েছে বর্তমান সরকারি আইনজীবী টিমের তরফে। এই পরিসংখ্যান আগামী দিনে কাজ করতে আরও উৎসাহ করবেন বলে এমনটাই সরকারি আইনজীবী কৃতজ্ঞতা চক্রবর্তী জানিয়েছেন। জানা গিয়েছে, ২০১৯ সালের শেষের দিকে সরকারি আইনজীবী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন ঋতব্রত চক্রবর্তী। বর্তমানে পিপি প্যানেলে রয়েছে ২৭ জন আইনজীবী, যেখানে পক্সো স্পেশাল কোর্ট ও অন্যান্য কোর্টের জন্য পিপি প্যানেলে রয়েছে। বিগত দিনে বালুরঘাট জেলা আদালতে কনভিকশনের কোনো রেকর্ড ছিল না। ২০১৯ সালের শেষের দিক থেকেই কনভিকশনের রেকর্ড রাখার প্রক্রিয়া শুরু হয় জেলা আদালতে। গত ৫ বছরের ২০১৯ সালের মোট ৭টি কনভিকশন হয়েছে। ২০২০ সালে ১৪টি, ২০২১-এ ২৮টি, ২০২২ সালে ৪৯, ২০২৩ সালে ৪৫, ২০২৪ সালে ২৮ এবং ২০২৫ এখনও পর্যন্ত ৩২টি কনভিকশন হয়েছে, যার মধ্যে গত ৫ বছরে মোট ১০টি কনভিকশন যাবজ্জীবন হয়েছে। এদিন পুরো প্যানেলের সদস্যদের নিয়েই সাংবাদিক বৈঠক করেন সরকারি আইনজীবী।
শহরে একটা যে কনভিকশনের সেটা একটা উল্লেখযোগ্য হার রয়েছে দক্ষিণ দিনাজপুর এই জেলা আদালতে, সেটা কি বিষয়টি যদি বলেন।
দেখুন, আমাদের কাছে যে ডেটা অ্যাভেলেবেল আছে, অ্যাকর্ডিং টু that আমরা যেটা পাচ্ছি যে বিভিন্ন হিনিয়াস ক্রাইমে, যেমন তার মধ্যে মার্ডার আছে, রেপ আছে, পক্সোর মামলা আছে, এমন মামলা আছে যেখানে ভিকটিম প্রতিবন্ধী ছিল, কথা বলতে পারে না, এমন মামলা আছে যেখানে ভিকটিম এসটি কমিউনিটির, এসসি কমিউনিটির, এই সব মিলিয়ে আমরা যেটা আমাদের কাছে ডেটা পাচ্ছি, বিগত যে সময়কালটা আপনি বললেন তার মধ্যে 203টা কনভিকশন আমরা কিন্তু সিকিওর করতে পেরেছি, যার মধ্যে যাবজ্জীবন কারাদণ্ডের সংখ্যাটা 15-র অধিক, 10 বছর 20 বছর তো আছেই। এবং এটা আমাদের ছোট্ট জেলা এবং সাব ডিভিশন হিসেবে আমরা মনে করছি যে সংখ্যাটা যথেষ্টই এনকারেজিং। এবং এই ক্ষেত্রে আমি আমার যে প্রসিকিউটিং টিম এখানে আছে সবাইকে ধন্যবাদ দেবো। এটা আমাদের team effort, junior panel pleader থেকে স্পেশাল পিপি থেকে নিয়ে সিনিয়র প্যানেল প্লিডাররা পর্যন্ত সবাই খুব সহযোগিতা করেন আমাদেরকে, এবং যার ফলেই সুষ্ঠুভাবে এই ইয়েতে আমরা রেজাল্ট আমরা দিতে পেরেছি।
এই সময়কালে কোনো উল্লেখযোগ্য কনভিকশন কিছু রয়েছে?
নিশ্চয়ই আছে। দেখুন, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে এখানে আমাদের জেলায় একটি হোমে পক্সোর মামলা হয়েছিল, হোমকাণ্ড বলে বিখ্যাত। সেই মামলায় আমরা যাবজ্জীবন কারাদণ্ড করাতে পেরেছি। আমাদের এখানে অমৃতখণ্ডে এখানে প্রতুলবাবু বলে একজন রাজনৈতিক কর্মী খুন হয়েছিলেন, মিউটিলেটেড হয়ে গেছিলো বডিটা, তাতে আমরা যাবজ্জীবন করাতে পেরেছি।
গত পরশুদিন হিলির কাস্টমস অফিসার একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী, তিনি একটি তছরূপের মামলায় তার যাবজ্জীবন হয়েছে। গতকালকে আদালত কর্মচারী একজন তছরূপের মামলায় ধরা পড়েছিলেন, সেই মামলায় রায় হয়েছে, 7 বছরের সাজা হয়েছে। এবার দিয়েও রামপ্রসাদ মার্ডার কেস, আপনারা জানেন বালুরঘাট শহরের সেন্সেশনাল মামলা, সেটাতে লাইফ হয়েছে। ছিন্নমস্তা গ্যাং রেপ লাইফ হয়েছে। তালতলা গ্যাং রেপ, সেটাতেও আমরা 5 জন আসামিকে 20 বছরের অধিক সাজা দিতে সক্ষম হয়েছি। সুতরাং এগুলো মোরলেস হচ্ছে উল্লেখযোগ্য মামলা যদি আপনি সেই অর্থে বলেন। আর কুমারগঞ্জটা তো বিশেষ করে, যদিও সেটা চূড়ান্ত রায় এখনো আসেনি, দোষী সাব্যস্ত হয়েছে।
এই যে এতগুলো রায়, 6 বছরে 200-র অধিক, সেটা কি আগামী দিনে কাজ করতে কি আরও এনকারেজ করবে আপনাদেরকে?
নিশ্চয়ই এনকারেজ করবে। শুধু আমাদের এনকারেজমেন্টের থেকেও বড় কথা হচ্ছে এটা সমাজে একটা ডেটারেন্স হিসেবে বার্তা যাবে বলে আমরা মনে করি। কারণ যে কোনো অপরাধের, আপনি মার্ডার বলুন, রেপ বলুন, নার্কোটিক্সের কেস বলুন, পক্সো বলুন, সরকারি তহবিল তছরূপ বলুন, যে কোনো ধরনের মামলায় বালুরঘাট কোর্টে মামলা হয়েছে এবং যেখানে ঠিকঠাক তদন্ত হয়েছে এবং এজেন্সি যেখানে ভালো মতো কাজ করেছে, প্রসিকিউটররা কাজ করেছে, সেটাতেই কিন্তু আমরা কনভিকশন সিকিউর করতে সমর্থ হয়েছি।
ফেক কারেন্সি হয়েছে।
হ্যাঁ, জাল টাকার ক্ষেত্রেও আমরা হয়েছে, ফেক কারেন্সির ক্ষেত্রেও আমরা কনভিকশন করাতে পেরেছি।
এনডিপিএস।
হ্যাঁ, ডিপিএস বলেছি। এই শুধু দেখুন, প্রসিকিউটরের কাজটা হচ্ছে কিন্তু কোর্টে, তার আগে ইনভেস্টিগেটিভ এজেন্সি কাজ করে। সুতরাং এর কিছুটা ক্রেডিট অবশ্যই কিন্তু যারা তদন্ত করেন এবং ভালোভাবে তদন্ত করেন, বেশ কিছু তদন্তকারী অফিসার আছেন যারা এই বিষয়ে ভীষণ পটু। বর্তমান যিনি এসপি আছেন তারও আমরা দীর্ঘদিন ধরে সহযোগিতা পাচ্ছি বিভিন্ন কেসে। সর্বোপরি আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় আইনমন্ত্রী, হ্যাঁ, আমাদের এত সুন্দর একটা টিম দেওয়ার জন্য এবং এই রাজ্য সরকারের যে এই নিয়ে চিন্তাভাবনা, ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, না হলে আমাদের এই উদ্যোগ সফল হতো না।
তো টোটাল কতজন এখনো রয়েছে আপনাদের?
আমাদের মেন প্যানেলে 20 জন মতো আছে, পক্সো প্যানেলে আমরা 6 জন দিয়েছি, যার মধ্যে 2 জন মহিলা আছে, এবং জেজেবিতে আমাদের 7 জন স্পেশাল প্রসিকিউটর আছেন।
বালুরঘাট থেকে বান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।